আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ডের Mini rice cooker. তো আপনারা যারা ব্যাচেলার রয়েছেন, অল্প পরিমাণে রান্না করতে হয়, ছোট ফ্যামিলির জন্য রান্না করতে হয়, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু একদম পারফেক্ট। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন, আর এই প্রোডাক্টটি কাদের জন্য বেস্ট হবে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবো। তার আগে আমি প্রোডাক্টটা একটু ভিতরে দেখাই আপনারা একটু ভালোভাবে। এটা হচ্ছে একটা Mini rice cooker, আর এটার ক্যাপাসিটি, ওয়াট এবং এটার আদার্স সব কিছু বলে দিব। প্রথমে এটার ভিতরটা একটু দেখাই। এটা হচ্ছে একটা কয়েল, হ্যাঁ অনেক মোটা হেভি একটা কয়েল, এবং এটা হচ্ছে ফুল অটোমেটিক rice cooker. এই এটার ক্যাপাসিটি হচ্ছে, দেখেন আপনারা এখানে দেওয়া আছে, এটার ক্যাপাসিটি হচ্ছে rice cooking point six three litre, এটা হচ্ছে এটার ক্যাপাসিটি। তো এটা হচ্ছে অনেক মিনি একটা rice cooker এবং খুবই হেভি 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 মানে কোয়ালিটি আর কি, খুবই ভালো একটা কোয়ালিটি, ফুল অটোমেটিক। আর এটা বাটিটা হচ্ছে full non sticky, full non sticky বাটি, জি।
ননস্টিকে
আর এটাতে হচ্ছে যাইয়া সাথে একটা স্টিমার দেওয়া আছে। হ্যাঁ, আপনারা এই রাইস কুকারে চাইলে আপনারা কিন্তু যেভাবে যেরকম ভাত রান্না করতে পারবেন সেরকম রান্নার পাশাপাশি কিন্তু এটাতে আপনারা কোনো কিছু যদি স্টিম সিদ্ধ করতে চান, যেমন ধরেন আপনার কাঁকরোল কিংবা আপনার বেন মানে ভেন্ডি কিংবা বেগুন, এ মানে এই টাইপের যে কোনো খাবারও কিন্তু আপনারা এটাতে স্টিম একসাথে দিয়ে দিবেন, সিদ্ধ হয়ে যাবে।
স্টিমার দেওয়া আছে,
আর এটার সাথে একটা দেখেন নন স্টিকি স্পুন দেওয়া আছে, নন স্টিকি স্পুন দেওয়া আছে, যেটা আপনি যখন খাবারটা নেবেন কিংবা নাড়বেন তখন কিন্তু আপনার এই নন স্টিকির জন্য কোনো সমস্যা হবে না। আলাদা করে আপনাকে নন স্টিকি ব্যবহারের জন্য চামচ কিনতে হবে না। সাথে একটা মেজারিং কাপ দেওয়া আছে। তো আমি এখন এটা অফ করে দিচ্ছি। আর এটা দেখেন ওপেন সিস্টেমটা খুব ইজি। এটা হচ্ছে পুশ, এখানে পুশ করলে কিন্তু আপনার ওপেন হবে, আর যখন আপনি লাগাবেন তখন এভাবে ক্লিক করলে লেগে যাবে। এবং এটা ক্যারি করার জন্য কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে, খুব সুন্দর সিস্টেম। তো আমি এখন এটা অন করে দিলাম, দেখেন এখানে পাওয়ার আসছে। আমি এখন এটা অন করে দিলাম, লাল লাইটটা জ্বলতেছে। দেখেন আপনারা এখানে আলোর জন্য হয়তো বোঝা যাচ্ছে না, লাল লাইটটা জ্বলতেছে। এখন কিন্তু এটা হচ্ছে, এখন এটা কুকিং হচ্ছে এবং এটা ফুল অটোমেটিক।
এখন কুকিং হচ্ছে।
যখন আপনার ভাতটা হয়ে যাবে তখন এটা কিন্তু অটোতে বন্ধ হয়ে যাবে এবং গরম থাকবে, খাবারটা কিন্তু অনেক দীর্ঘক্ষণ গরম থাকবে। তো আমি জাস্ট এটা এখন দিয়ে রাখছি আপনাদেরকে পানিটা গরম করে দেখানোর জন্য। আর এখন আমি যেটা বলতেছি এটার বিস্তারিত যে ডেসক্রিপশনটা সেটা বলতেছি। এটার পিছনটায় দেখেন, এটার পিছনে আপনার যদি ভাতের মাড় ওভারফ্লো হয়ে যায়, এখানে একটা কিন্তু এই যে দেখেন এখানে একটা ছোট কাপ দেওয়া আছে, সেটা কিন্তু এখানে এসে পড়বে, পুশ সিস্টেম।
আর এটা আপনি এভাবে লাগিয়ে দিলাম এখন। আর এখান দিয়ে হচ্ছে হাই স্টিম যদি হয় তাহলে এখান দিয়ে বের হবে। ভিউয়ার্স, তাহলে এখন আমি আপনাদেরকে এটার বক্সটা একটু দেখাই এবং ফুল ডেসক্রিপশনটা বলি। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের rice cooker, মডেল নাম্বার হচ্ছে M C M six zero six A. হ্যাঁ, ম্যাজিক ওয়ার্মার প্লাস, খুবই চমৎকার একটি কোয়ালিটি। এটা হচ্ছে আপনার দেখেন rice cooking, keeping warmer and steaming, তিনটা ফাংশন আছে, থ্রি ইন ওয়ান ফাংশন। আর এই যে প্রোডাক্টটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা কিন্তু মেড ইন ইন্দোনেশিয়া। এটা কিন্তু কোনো নর্মাল কোয়ালিটির প্রোডাক্ট না, এটা ইন্দোনেশিয়া থেকে আসে এবং খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন, সিঙ্গেল হোক কিংবা আপনার ট্রাভেলিংয়ের জন্য অনেকে এই প্রোডাক্টটা নেয়, কিংবা অনেক সময় আপনার বাসায় খাবার কম পরিমাণে রান্না করতে হয়, যদি আপনার বাসায় বেবি বাচ্চা থেকে থাকে, কিংবা আপনার বাসায় যদি ইনস্ট্যান্ট আপনি কম কম রান্না করে খেতে চান ঝামেলা ছাড়া, তাহলে আপনারা এই রাইস কুকারটা নিতে পারেন। তো এটা হচ্ছে কিন্তু ইন্দোনেশিয়ার প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট কিন্তু আপনার দেখা গেছে যে একবার কেনা মানে হচ্ছে এই একটা প্রোডাক্ট আট দশ বছরের সমস্যা হয় না, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলতেছি। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর এটার সাথে আপনারা কিন্তু একটা ম্যানুয়াল বুক কিংবা ওয়ারেন্টি কার্ড যা যা থাকার সবই পাবেন আর কি। তো ভিউয়ার্স দেখেন, চমৎকার মডেলের এই রাইস কুকারটা যেরকম আপনার ক্যারি সিস্টেম আছে, ঠিক সেরকম এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় রেখে ব্যবহার করতে পারবেন। আর এটার ওয়াট সম্পর্কে যদি একটু আপনাদেরকে বলতে যাই, এখানে কিন্তু এটার ওয়াটটা লেখা আছে, এটা দুশো বিশ ভোল্ট ফিফটি হার্টজ। ভিউয়ার্স, এই যে এটার ওয়াটটা আপনাদেরকে আমি একটু দেখাই, আপনারা দেখেন এটার যে ম্যানুয়াল বুক আছে, ম্যানুয়াল বুকে এটা দেওয়া আছে এবং এটা বডির কিন্তু নিচেও লেখা আছে। যেহেতু এটার ভিতরে আমরা অলরেডি পানি দিয়ে এটা চালু করছি, সেজন্য আমরা এটাকে আপনারা দেখাতে বডি থেকে না দেখাইয়া এটা আমরা এখানে আপনাদেরকে ম্যানুয়াল বুক থেকে দেখাচ্ছি এটার ওয়াটটা কত লেখা আছে আর কি। তো এখানে দেখেন আপনারা একটু খেয়াল করেন, এটার যে ওয়াটটা এটা হচ্ছে আপনার অনলি তিনশো ওয়াট। হ্যাঁ, এটা কুকিং যখন হবে কুকিংয়ে আপনার তিনশো ওয়াট এটা নিবে, এবং যখন এটা খাবার গরম থাকবে, ভিতরে যখন খাবারটা গরম রাখবে রান্না হওয়ার পরে, তখন এটা অনলি আটচল্লিশ ওয়াট নিবে, অনলি আটচল্লিশ ওয়াট। তো এটাতে দেখেন পয়েন্ট সিক্স থ্রি লিটার কিন্তু এখানে দেওয়া আছে, cooking point six three litre, three point five cup, এই যে এই কাপের সাড়ে তিন কাপ। তো আমি যদি আপনাদেরকে একদম সহজ ভাষায় বলি যে এটা আপনারা কতটুকু চাল রান্না করতে পারবেন, সেটা সহজ হিসাব হচ্ছে যে এটাতে আপনারা আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত চাল রান্না করতে পারবেন। আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত আপনারা চাল দিতে পারবেন, যেটার ভাত কতটুকু হয়ে আপনারা সহজেই বুঝতে পারতেছেন।
মূল কথা এটাতে হলো আপনার হলো একজনের রান্না করার জন্য একদম বেস্ট হবে।
জি, এটা আসলে মানে একজনের জন্য একেবারেই পারফেক্ট হবে, একেবারেই পারফেক্ট হবে। এটাতে আপনারা যা রান্না করতে চান সবই রান্না করতে পারবেন মোটামুটি, যেমন ভাত, খিচুড়ি, বিরিয়ানি কিংবা আপনার হালুয়া কিংবা আপনার স্টিম করা আলু সিদ্ধ কিংবা ভেন্ডি সিদ্ধ, এই টাইপের খাবারগুলোও কিন্তু আপনারা এটাতে খুব সহজেই করতে পারবেন।
খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আর এটার বিল্ড কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা যদি অর্ডার করেন লং টাইম ইউজ করতে পারবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট যেহেতু এটা কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কি রয়েছে?
হ্যাঁ মেহেদী ভাই ধন্যবাদ। এটার সাথে আসলে কোম্পানি থেকে সরাসরি ওয়ারেন্টি দেওয়া, আমাদের না, অফিসিয়াল অফিসিয়ালভাবে ওয়ারেন্টি দেওয়া। আমি এখন প্রথমে বলেছি এই এই মিয়াকোর এই রাইস কুকারটা, ইন্দোনেশিয়ান এই রাইস কুকারটা খুবই ভালো কোয়ালিটির rice cooker এবং এটা আমরা আজকে বিগত প্রায় আট দশ বছর যাবত বিক্রি করতেছি, একটা প্রোডাক্টেও কমপ্লেন নাই। তারপরে এখান থেকে কোম্পানি এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকে, এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ আপনারা। আর এটা আসলে এক বছরের জন্য আপনারা কিনবেন না, কিংবা এক বছরের মধ্যে সমস্যাও হবে না, আমি আপনাদেরকে এটাও বলতেছি। এটা এক একটা প্রোডাক্ট আপনারা কেনার পরে যতদিন পর্যন্ত মধ্যে ব্যবহার করতে পারবেন আট দশ বছর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো রাজীব ভাই, এই প্রোডাক্টের প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ মেহেদী ভাই, আমি একটু এটা উঠাই দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই প্রোডাক্টটির প্রাইস দিচ্ছি আপনার, এই যে দেখেন পানি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। আপনাদের সাথে এই অল্প কতক্ষণ কথা বলতে বলতে আপনি দেখেন পানির কিন্তু ভাপ উঠতেছে। হ্যাঁ, তো মেহেদী ভাই যেটা বলছেন যে এই প্রোডাক্টটির প্রাইস, এই প্রোডাক্টটির প্রাইস দিচ্ছি আমরা অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
অনলি বাইশশো পঞ্চাশ টাকা,
অনলি বাইশশো পঞ্চাশ টাকা। আপনাদের কিন্তু বুঝতে হবে এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এবং ইন্দোনেশিয়ান প্রোডাক্ট।
Indonesian product.
জি,
তো এই প্রোডাক্টটি আপনারা অনলি বাইশশো পঞ্চাশ টাকায় ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি অর্ডার প্রসেসটা কি?
অর্ডার প্রসেস হচ্ছে আপনারা যেখান থেকে আপনারা আমাদেরকে অর্ডার করবেন, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, একবারে জেলা উপজেলা গ্রাম পর্যায় পর্যন্ত আমাদের ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট আপনারা কিন্তু করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা প্রোডাক্টটা হাতে নেওয়ার সময় দেখে প্রোডাক্টটা তারপরে আপনারা পেমেন্ট করবেন, কোনো প্রবলেম নেই।
খুবই চমৎকার অর্ডার প্রসেস কিন্তু একদম ইজি, আপনারা ইজিলি অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সেই নাম্বারে আপনারা নক করে এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এই অর্ডার এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করলে কিন্তু খুব দ্রুত আপনারা একদম হোম ডেলিভারি পাবেন। আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট। ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন, প্রোডাক্টটি অনেক ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।